বাংলাদেশে হাজার হাজার রোড থাকতেও এই রোডে প্রেম জমে রসগোল্লার মতো। শেরপুরে তাতালপুর রোড, প্রেমের রোড, আপনাকে স্বাগতম। প্রেমের রোড নাম কে দিয়েছে এবং কেন দিয়েছে এই ভিডিওটিতে থাকছে। এখানে প্রেমিক প্রেমিকা কেন আসে? এখানে গাছে নাম লিখে রাখছে, হয়তো বা কারো প্রেমিক, হয়তো বা কারো প্রেমিকা। এখানে প্রেম না করলে আবার শেরপুরের নাগরিকত্ব বাতিল করা হয়। প্রেম করার রিকমেন্ডেড সময় বিকেল 4টা থেকে সূর্য ডোবা পর্যন্ত। প্রেমের রোডে সেলফি না তুললে 50% প্রেম কমে যায়। আর এই প্রেমের রোডে ব্রেকআপ নিষিদ্ধ। আর যারা ব্রেকআপ করে তাদের জন্য আলাদা আলাদা ব্রিজ আছে, যেমন ভাবি ব্রিজ। সেই রোডে হাঁটলে পুরাতন প্রেম ভুলে যায়। এই প্রেমের রোডে অপকারিতা ও উপকারিতা সম্পর্কে আমি কিছু কথা বলছি। এই প্রেমের রোডে হাতে হাত না ধরে হাঁটলে প্রবেশ নিষেধ। টিকটক ভিডিও না বানালে 10 টাকা জরিমানা। গাছের ছায়ায় বসে প্রেম করলে জোটে বার্গার। আর ভালোবাসি কথাটা না বললে গরম বাতাস। প্রেমের রোডে নেটওয়ার্ক ফুল, কারণ এখানে সবাই কানেকশন খুঁজে। জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা প্রেম করার জন্য একদম আদর্শ জায়গা। যাদের গার্লফ্রেন্ড আছে এখানে আসতে পারেন। লোকেশনটা হলো তাতালপুর কারাপাড়া রোড। আমি এই গাছের নিচে দাঁড়িয়ে শপথ করতেছি যে এখানে যদি আমার প্রেম না হয় তাহলে আমি এই আম গাছে ঝুলে যাব। এটা তো কাঁঠাল গাছ। বাবারে, আমার আর জীবনে প্রেম হইতাছে না। অনেক কিছুর দেখানো ছিল, সেগুলো দেখাতে পারলাম না কিছু সমস্যার জন্য। তো আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ।